আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রে মাল, দুই ট্রেতে বাচ্চা আছে তিরিশ পিস, উপরেরটায় পনেরো পিস আর উপরেরটা আছে দশ পিস, এই পঁচিশ পিস মাল। পঁচিশ পিস মাল যাবে হচ্ছে হলো বরিশাল। আমাদের লোক খুলনা পর্যন্ত নিয়ে যাবে, তারপর থেকে যার মাল সেই বরিশালে নিয়ে যাবে। তা আমাদের কাছ থেকে আপনারা যারা যে সকল মুরগিগুলো পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বড় মুরগি এবং ছোট ছোট বাচ্চা, একদিন বয়সের বাচ্চাও নিতে পারবেন। পাঁচ দিন ডিফারেন্সে সব বাচ্চাই পাবেন। আপনাদের যাদের লাগবে মিশরি ফাউমি মুরগির বাচ্চা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্দিষ্ট জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে নিতে পারবেন, যারা আসবেন না তারা অবশ্যই আগে পেমেন্ট করে দিতে হবে, তারপরে আমরা বাচ্চা পাঠাই। তাই এখানে আসলে এই ভাই আসলে পেমেন্ট করে নিয়ে যাবে। আর আমাদের চ্যানেল থেকে যারাই কথা বলে বাচ্চা নেবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে অর্ডার করবেন আমরা সেখানে পৌঁছা দেওয়ার চেষ্টা করব। আর যুব প্রজেক্ট বিকে থেকে যারা দেখছেন আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঠিক আছে। তো আমাদের আরও একটা চ্যানেল আছে যুব প্রজেক্ট, আর পাশাপাশি খুলেছি আমরা যুব প্রজেক্ট বিকে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের কাছে এখন থেকে আপনারা বড় মুরগির ডিম পাড়তেছে এরকম মুরগিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।